কক্সবাজারের উখিয়া ক্যাম্প, যেটাকে বলা হচ্ছে বিশ্বের সর্ববৃহৎ আশ্রয় শিবির। দীর্ঘ ৭ বছর ধরে এখানে বসবাস করছেন মিয়ানমারের লাখ লাখ রোহিঙ্গা নাগরিক। প্রত্যাবাসন প্রক্রিয়া যতই দীর্ঘ হচ্ছে, ততই বাড়ছে রোহিঙ্গার সংখ্যা। একই সঙ্গে ক্যাম্পে বাড়ছে অপরাধমূলক কর্মকাণ্ড। প্রতিদিনই কোনো না কোনো ক্যাম্পে ঘটছে হত্যা, অপহরণ, সংঘর্ষ ও গোলাগুলি। এতে স্থানীয়দের পাশাপাশি আতঙ্কে থাকেন রোহিঙ্গারাও। রোহিঙ্গা ক্যাম্পে অপরাধ প্রবণতা লাগাম টানার দায়িত্বে রয়েছে এপিবিএন। শনিবার ক্যাম্প পরিদর্শনে আসেন সংস্থাটির প্রধান। নিরাপত্তা ব্যবস্থা পর্যবেক্ষণের পাশাপাশি মতবিনিময় করেন রোহিঙ্গা প্রতিনিধি ও ধর্মীয় নেতাদের সঙ্গে। এ সময় নিরাপত্তা জোরদার করতে আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীর সদস্য বাড়ানোর দাবি জানান তারা। রাস্তাঘাট মেরামত ও পাহাড়ের পাশে আলোর ব্যবস্থা করারও দাবি জানান রোহিঙ্গারা।
কেঙ্গুরি কইতা মারে প্রতিদিন ডর, আর টিয়ে ডর, লটিয়ে ডর।
আর ক্যাম্পের মাঝে আর যেটুকু কিসিমর সুবিধা আছে, রাস্তার এই সেফটি সিকিউরিটি দিবল্লা এপিবিএন পুলিশ সকলে।
রাস্তা নাই, রাস্তা করে দিলে বেশি বেহতর। বাজি সোলার লাইট আছে, সোলার লাইট না আর মোরা বাজি আরে।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
ক্যাম্পকে নিরাপদ করতে বাহিনীর সদস্য সংখ্যা বাড়ানোর পাশাপাশি প্রয়োজনীয় সব ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানান এপিবিএন প্রধান।
আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের জন্য এপিবিএন দরকার, তো আমরা এপিবিএন নিয়োজিত হলো এবং আমরা এই সংখ্যা প্রয়োজন আরও বাড়াবো। কারণ আমাদের মূল লক্ষ্য হলো যে এখানে শান্তি শৃঙ্খলা বজায় রাখা।
উখিয়া ও টেকনাফের ৩২টি ক্যাম্পে বসবাস করছে ১২ লাখের বেশি রোহিঙ্গা নাগরিক। তাদের নিরাপত্তায় নিয়োজিত এপিবিএনের ৩টি ব্যাটালিয়ন। সুজাউদ্দিন রুবেল, সময় সংবাদ, Cox's Bazar.